জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আজ আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত শাশ্বত বাণী মাথায় নিয়ে আজ আসতে পেরেছি পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণার সাহায্যে। তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই আর আমার সকল ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই আমার আন্তরিক, আমার হৃদয়ের সমস্ত সত্তা দিয়ে জয় যিশু। আমার সঙ্গে থেকো, সাথে থেকো। আজকের আমি তোমাদের বাক্য শোনাবো। বাক্য শোনাবো সাতজন তুরি বাদকের আবির্ভাব, ধূপ জ্বালানোর দৃশ্য। তারপর আমি সেই সাতজন স্বর্গদূতকে দেখতে পেলাম, যাঁরা সব সময় সব পরমেশ্বরের সান্নিধ্যেই থাকেন। তাদের হাতে দেয়া হলো সাতটি তুরি। এই সময় আর একজন স্বর্গদূত বেদির পাশে এসে দাঁড়ালেন। তার হাতে একটি সোনার ধূপদানি ছিল। তাকে তখন দেয়া হলো প্রচুর ধূপ ধুনো, যাতে ঐশ্বর সিংহাসনের বা ঈশ্বর সিংহাসনের সামনে ওই যে সোনার বেদিটি রয়েছে, তিনি যেন ওই বেদিটির উপর একই সঙ্গে নিবেদন করতে পারেন সকল ভক্তের মিলিত প্রার্থনার নৈবেদ্য এবং সেই ধূপ ধুনোর অর্ঘ্য। তখন স্বর্গদূতের হাত থেকে একই সঙ্গে সেই ধূপ ধুনোর ধোঁয়া এবং ভক্তজনদের সেই মিলিত প্রার্থনা ঊর্ধ্বের দিকে থেকে যেতে লাগলো, যেতে যেতে লাগলো পরমেশ্বরেরই কাছে। এবার স্বর্গদূত ধূপদানিটি আবার হাতে নিয়ে বেদির জ্বলন্ত অঙ্গারে তা ভরে নিলেন। তারপর তিনি যা ছুঁড়ে ফেলে দিলেন পৃথিবীর উপর। সঙ্গে সঙ্গে জেগে উঠল ব্রজের হুঙ্কার, বজ্রের হুঙ্কার, সু গুরু গুরু ধ্বনি, ঝলসে উঠল বিদ্যুতের শিখা, থরথর করে কেঁপে উঠল সমস্ত পৃথিবী। তখন সেই সাতজন স্বর্গদূত যাদের হাতে ছিল সাতটি তুরি, তাঁরা তুরি বাজানোর জন্যে তৈরি হলেন। প্রথম চারটি তুরি সংকেত ধ্বনি, প্রথম স্বর্গদূত এবার তুড়ি বাজালেন, সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল শিলাবৃষ্টি, অগ্নিবৃষ্টি, রক্ত মেশানো অঝোর ধারায় ঝরে পড়তে লাগলো পৃথিবীর বুকে। আর তাতেই পৃথিবীর তিন ভাগের এক ভাগ পুড়ে ছাই হয়ে গেল। পুড়ে ছাই হয়ে গেল গাছপালা তিন ভাগের এক ভাগ, পুড়ে ছাই হয়ে গেল সমস্ত সবুজ ঘাস। এবার দ্বিতীয় স্বর্গদূত তুড়ি বাজালেন, সঙ্গে সঙ্গে মনে হলো যেন একটা আগুন লাগা পাহাড়ের মতো বিশাল কোনো কিছু সমুদ্রের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তখন সমুদ্রের তিন ভাগের এক ভাগ জল রক্তে পরিণত হলো। যত সামুদ্রিক প্রাণীর তিন ভাগের এক ভাগ তখন মারা গেল। যত সমুদ্র জাহাজের তিন ভাগের এক ভাগ ধ্বংস হয়ে গেল। এবার তৃতীয় স্বর্গদূত তুড়ি বাজালেন, সঙ্গে সঙ্গে আকাশ থেমে খসে পড়ল। আকাশ সঙ্গে সঙ্গে আকাশ থেকে খসে পড়ল বিরাট একটা নক্ষত্র, যেন একটা জ্বলন্ত মশাল। তা খসে পড়ল যেখানে যত নদী আছে তার তিন ভাগের এক ভাগ এক ভাগের উপর, সেখানে যত ঝর্ণা আছে তারই উপর। সেই নক্ষত্রের নাম লা নাগদোনা। জগতের তিন ভাগের এক ভাগ জলধারা তখন তিক্ত নাগদোনার নির্যাস ধারায় পরিণত হলো। জলধারা এমনই তিক্ত হয়ে উঠল যা খাওয়ার ফলে বহু লোক প্রাণে মারা পড়ল। এবার চতুর্থ স্বর্গদূত তুড়ি বাজালেন, সঙ্গে সঙ্গে সূর্যের তিন ভাগের এক ভাগ, চাঁদের তিন ভাগের এক ভাগ আর তারা নক্ষত্রের তিন ভাগের এক ভাগ এমনভাবে ঘা খেলো যে সেই তিন ভাগের এক ভাগই অন্ধকারে ঢেকে গেল। দিনের আলোর শক্তি তখন তিন ভাগের এক ভাগ কমে গেল। রাত্রির সেই দশাই হলো। এবারে বলবো যে ঈগল পাখির ঘোষণা।
এই সব কিছু দেখতে দেখতে হঠাৎ আমি শুনতে পেলাম মাঝে আকাশে একটি উড়ন্ত ঈগল তীব্র চিৎকারে বলে উঠল, সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। বাকি তিনজন স্বর্গদূত এবার তুড়ি বাজালেন, বাজাবেন, আর সেই তুড়ি ধ্বনির সঙ্গে সঙ্গে পৃথিবীর অধিবাসীদের উপর নেমে আসবে ভয়ঙ্কর দুর্যোগ। পঞ্চম তুড়ি সংকেত ধ্বনি। এবার বলছে পঞ্চম তুড়ির সংকেত ধ্বনি হলো, এবার পঞ্চম স্বর্গদূত তুড়ি বাজালেন, সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম সামনে স্বর্গ থেকে পৃথিবীতে খসে পড়া নক্ষত্রের মতোই কে যেন একজন, তাকে তখন দেখা দেয়া হলো যে অতল গহ্বরের মধ্যে সোজাসুজি নেমে যাওয়া যে বন্ধ সুড়ঙ্গটি রয়েছে তার চাবিকাঠি। সে তখন অতল গহ্বর নেমে যাওয়ার এই সুড়ঙ্গটি খুলে দিল, আর সঙ্গে সঙ্গে সুড়ঙ্গের খুব সুড়ঙ্গের মুখ থেকে বেরিয়ে আসতে লাগলো চাপা চাপা ধোঁয়া, কোনো বিরাট চুল্লির মুখ থেকে বেরিয়ে আসা ধোঁয়ারই মতো। সেই সুড়ঙ্গের ধোঁয়ার সূর্যের মুখ, আকাশ, বাতাস আর কিছুই অন্ধকারে ঢেকে রইল না। ঢেকে মানে কিছুই ঢেকে গেল, অন্ধকারে ঢেকে গেল। আর সেই ধোঁয়া থেকে হঠাৎ বেরিয়ে এলো এক ঝাঁক পঙ্গপাল, ছড়িয়ে পড়ল পৃথিবীর বুকে। তাদের তখন দেয়া হলো এই পৃথিবীর এই পৃথিবীর কাংড়া বিষের যেমন ক্ষমতা আছে তেমন ক্ষমতা। তারপর তাদের বলা হলো যে তারা যেন মাটির ঘাস কিংবা কোনো উদ্ভিদ বা গাছের একটুও ক্ষতি না করে, বরং তারা যেন সেই সব মানুষেরই শুধু ক্ষতি করে। তাদের কপালের উপর ঈশ্বরের সিলমোহর দেয়া হলো, দেয়া নেই। তবে এই সব মানুষকে তারা কিন্তু প্রাণে মারতে পারবে না, পারবে শুধু পাঁচ মাস ধরে জ্বালা যন্ত্রণা দিতে। কাংড়া বিছে কামড়ালে মানুষ যে রকম জ্বালা যন্ত্রণা পায়, সে এই জ্বালা যন্ত্রণা হবে ঠিক সেই সময়। মানুষ তখন মৃত্যুর পথ খুঁজে বেড়াতে থাকবে, কিন্তু খুঁজি খুঁজে পাবে না।
মরবার জন্য আকুল বিকুলি আকুলি বিকুলি করবে, কিন্তু মরবে তিনি মর মানে মৃত্যু কিন্তু দূরে দূরেই থাকবে, তাকে ধরতে পারবে না। এইসব পঙ্গপালক পালকে দেখে মনে হলো যেন যুদ্ধের সাজ পরা এক দল ঘোড়া। তাদের মাথায় সোনার মুকুটের মধ্যে তিনি কি মানে সোনার মুকুটের মতো কি যেন রয়েছে। তাদের মুখ যেন মানুষেরই মুখ, তাদের মাথায় তাদের তাদের মাথায় চুল যেন মেয়েদের এলো চুল, তাদের দাঁত যেন সিংহেরই দাঁত, তাদের বুক যেন লোহার বর্ম দিয়েই ঢাকা, তাদের ডানা ঝাপটানোর আওয়াজ যেন যুদ্ধে ছুটে যাওয়ার ঘোড়ার টানার বন্ধ ধরনেরই আওয়াজ। কাংড়া বিছের মতো তাদের লেজ থাক রয়েছে, হুল রয়েছে। মানুষকে ওই পাঁচ মাস ধরে কষ্ট দেওয়ার মতো শক্তি তাদের এই লেজেই ধরা আছে। তাদের একজন রাজাও আছে, অতল গহ্বরের সেই অপদূত হিব্রু ভাষায় যার নাম আবাদ্দনা আর গ্রিক ভাষায় আল আপোল্লিয়ন আপোল্লিয়ন। আর এইভাবে প্রথমে সর্বনাশের পালা শেষ হলো। এখন কিছু কিন্তু দু দুটি সর্বনাশ আসতে বাকি আছে, আর দুটি সর্বনাশ আসতে বাকি আছে। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো, আর অধম পাপি দিদি ভাইয়ের কাছ পাশে দাঁড়িয়ে থেকো। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।